প্রিয় শিক্ষার্থীরা, এই ধরনের ধারার অংক প্রত্যেকটা পরীক্ষায় একটা প্রশ্ন থাকবে। যেমন এই প্রশ্নটা 16তম শিক্ষক নিবন্ধনে এসেছিল। তো আমরা এই ধারার একটা অংক আমরা খুব সহজ নিয়মে আমরা হচ্ছে ব্যাখ্যা করব। দেখেন বলতেছে 3 + 6 + 9 প্লাস ডট ডট ধারাটির কততম পদ 33 হবে। তো আগে বুঝতে হবে এটা কি ধারা, এটা একটা সমান্তরাল ধারা। সমান্তরাল ধারা আমরা কীভাবে চিনব? যখন দেখব যে ধারার পার্থক্য যেগুলো থাকবে এই পার্থক্যগুলো যখন সমান থাকবে তখন এটাকে আমরা বলবো সমান্তরাল ধারা। যেমন এখানে 3 প্লাস 6, তার মানে এর পার্থক্য হচ্ছে 3, আবার 6 প্লাস 9 এর পার্থক্য হচ্ছে 3, তার মানে এটা একটা সমান্তরাল ধারা। সমান্তরাল ধারা আমরা কীভাবে করবো এটা দেখেন, এখানে খুব একদম সহজ নিয়মে যেটা আমরা বলি, পরীক্ষার সময় যত আপনি সময় পাবেন না সেই ক্ষেত্রে আপনি ঠিক এভাবে করতে পারেন যে শেষ পদ, মানে আমি সূত্র না লিখলাম, শেষ পদ কত আছে 33, তাই শেষ পদ মাইনাস প্রথম পদ, প্রথম পদ কত আছে 3, ঠিক আছে। নিচে হচ্ছে যে এটার পার্থক্য, পার্থক্য কত 3 প্লাস 6 পার্থক্য 3, 6 প্লাস 9 এর পার্থক্য 3, ঠিক আছে। তাহলে এর পার্থক্য কত 3 যোগ 1। এটা হচ্ছে একটা সূত্র। সূত্র কি? তাহলে প্রথম পদ মাইনাস শেষ পদ বাই হচ্ছে যে অন্তর, হ্যাঁ পদের অন্তর বলা হয় এটাকে, অন্তর প্লাস 1। এখন এটাকে আমরা ক্যালকুলেশন করলে কত হয়, 33 থেকে 3 বিয়োগ করলে হয় 30, নিচে হচ্ছে 3 যোগ 1, 3 10কে 30, অর্থাৎ 10 যোগ 1 সমান সমান এখানে কত হবে 11। দেখেন অপশানে 11 আছে। এখন এই অঙ্কটা যারা হচ্ছে যে এই শর্টকার্ট নিয়মে পারবেন না তাদের জন্য আরও একটু বিস্তারিত ব্যাখ্যা আমরা করতে পারি। সেটা হচ্ছে এবার দেখেন আমরা একটু বিস্তারিত ব্যাখ্যা করি। এটা একটা সূত্র আছে, ধরি এন তম পদ সমান সমান 33। এন তম পদ কোনটা? শেষ পদটা, যেহেতু বলছে ধারাটি কততম পদ 33, তাই এন তম পদ হচ্ছে কত 33। এখন এর সূত্র হচ্ছে যে A plus N minus 1 into D সমান সমান শেষ পদ মানে 33, ঠিক আছে। এখন এখানে এ হচ্ছে যে এ হচ্ছে যে প্রথম পদ 3, আর ডি হচ্ছে যে পদের অন্তর মানে পার্থক্য 3, ঠিক আছে। এখন দেখেন আমরা মানগুলো বসাই দিই। এ পেলাম আমরা 3 যোগ এন মাইনাস 1, ডিও পেলাম 3 সমান সমান 33। বাংলা ইংলিশ একসাথে হয়ে যাচ্ছে, বুঝে নিন আপনারা। তো আমরা যদি এটা করি এন মাইনাস 1 3 সমান সমান 33 মাইনাস, এই যে এ পাশে প্লাস ছিল এটা হচ্ছে মাইনাস 3, তাহলে কত হবে এন মাইনাস 1 3 সমান সমান এখানে 30।
এবার এটা আমরা এভাবে লিখতে পারি কিনা, এন মাইনাস ওয়ান, এবার সে গুণ ছিল, এবার সে হয়ে যাবে ভাগ, তাহলে কত হবে এখানে 3 দশকে 30, এখানে পেলাম 10। এবার এন সমান সমান এই যে 10, এ পাশে ছিল মাইনাস, এ পাশে হবে প্লাস, তাহলে এন সমান সমান আমরা এন সমান সমান কত পেলাম 11। এটা হচ্ছে যে যারা বেসিক বুঝতেছেন তাদের জন্য এইটা, আর যারা শর্টকাট করবেন তাদের জন্য এইটা। এখন যদি আপনি এটা বুঝে থাকেন তাহলে এর পরবর্তীতে আমরা আরও একটা সেম একটা অঙ্ক আপনাদেরকে দিব, যে অঙ্কটা হচ্ছে যে এই 5 + 8 + 11 + 14 হইলে ধারাটির কততম পদ 302। এখন আপনি এটাকে আবার এভাবে অনেকে করে যে 3 + 6 + 9, 9 10 11 12, হ্যাঁ 13 14 15 16 17 18, এইভাবে করে। এইভাবে করলে অনেক সময় লেগে যাবে। 33 পর্যন্ত আপনি গেলেন খুব সুন্দরভাবে, কিন্তু যখন আপনাকে বলবে 302 তখন তো আপনার যেতে অনেক সময় লাগবে। তো এটা যদি আপনি বুঝে থাকেন তাহলে কমেন্টে অবশ্যই এটার উত্তর কত হবে জানাবেন।